সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটার মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটার মেশিনের খুচরা যন্ত্রাংশ নিয়ে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, যারা কিনা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারাও কিন্তু আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিলের একটি দুই ব্লেড বিশিষ্ট মিডিয়াম সাইজের বক্সযুক্ত খড় ও ঘাস কাটার মেশিন। মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা নিজস্ব ওয়ার্কশপে প্রস্তুত করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি। বন্ধুরা, এই মেশিনগুলো দামে সাশ্রয়ী এবং মানে টেকসই এবং সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার কারণে কিন্তু খামারিরা এখন বাংলাদেশের সর্বত্রই কিন্তু আমরা এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে কিন্তু এই মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকছি। যাদের বাসাবাড়িতে বিশটা পঁচিশটা গরু লালন পালন করেন তারা কিন্তু এই মিডিয়াম সাইজের মেশিনগুলো নিয়ে আপনাদের খামারে আপনাদের গবাদি পশুর জন্য খুব সহজেই খড় ঘাস কাটতে পারবেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকটি মেশিনে কিন্তু আমরা এক বছরের পেনিয়াম এবং বেয়ারিংয়ের ওয়ারেন্টি দিয়ে থাকছি। যে কোনো ধরনের পেনিয়াম এবং বেয়ারিংয়ের সমস্যা হলে কিন্তু আপনারা এক বছরের ভিতরে আপনাদের কাছ থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, একটা মেশিন কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করার পরেও চার থেকে পাঁচ বছর ব্যবহার অনায়াসে করতে পারবেন এবং এই মেশিনগুলোর যে কোনো ধরনের স্পেয়ার পার্টস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই পেয়ে যাবেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিলের একটি দুই ব্লেড বিশিষ্ট খোলা মেশিন। এই মেশিনটি কিন্তু মাঝারি সাইজের দুই ব্লেড বিশিষ্ট মেশিন। এই মেশিন কিন্তু বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং বহুল প্রচলিত একটি খড় ঘাস কাটার মেশিন। মেশিনটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মেশিনটি কিন্তু খুব আমরা হেভি করে তৈরি করেছি। মেশিনটিতে আমরা ছয় ইঞ্চি ডেলিভারি মুখ রেখেছি এবং মেশিনের চ্যাসিসে কিন্তু আমরা আড়াই আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। মেশিনগুলো কিন্তু খুবই হেভি কোয়ালিটি, বিভিন্ন ভেরিয়েন্টে তৈরি হওয়ার কারণে কিন্তু মেশিনের দাম অনেক সময় কম বেশি হওয়ার ই থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। মেশিনটি কিন্তু আপনার পাকা পাঁচ মিলি মোটা আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। যারা হেভি করে ভালো কোয়ালিটির মেশিন স্বল্প দামের সুলভ মূল্যে ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনার প্রয়োজন মতো আপনার খামারের জন্য তৈরি করে নিতে পারেন এবং যে কোনো ধরনের মেশিনের বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু ভালো কোয়ালিটির মেশিন সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন।
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিলের একটি চার ব্লেড বিশিষ্ট খড় ঘাস কাটার মেশিন। চার ব্লেড বিশিষ্ট মেশিনের একটি বিশেষত্ব এই যে যারা খড় ঘাস ছাগল এবং গরু উভয় প্রাণীর জন্যই কাটতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু চার ব্লেড মেশিনটি খুবই ভালো মেশিন। যারা ছাগলের জন্য কাটবেন তখন কিন্তু আপনারা চার ব্লেড ইউজ করে ছাগলের জন্য জিরো সাইজ খড় কাটতে পারবেন এবং যখন আপনি গরুর জন্য কাটার জন্য প্রয়োজন মনে করবেন তখন কিন্তু দুইটা ব্লেড খুলে রাখলে কিন্তু আপনারা গরুর জন্য খুব সহজেই খড় ঘাস কাটতে পারবেন। সেই ক্ষেত্রে চার ব্লেড মেশিন কিন্তু আপনারা দুই কাজেই ব্যবহার করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আমরা কিন্তু আমাদের নিজস্ব ওয়ার্কশপে বিভিন্ন উন্নত মানের ক্রাশার, যে ভুট্টা, গম, ধনিয়া যাবতীয় গবাদি পশুর জন্য যাবতীয় যেসব খাদ্য খাবার আপনাদের গুঁড়া করার প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের কাছ থেকে এই উন্নত মানের ক্রাশারগুলো আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। যে কোনো ধরনের কৃষি বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।